মানব জাতির মধ্য থেকে আমি আমার প্রতিনিধি প্রেরণ করেছি, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক অকৃতজ্ঞকে ভালোবাসেন না। ঢাকা কেন্দ্রীয় খানকা শরীফের মসজিদ খানকা কমপ্লেক্সে খলিফা সম্মেলন, মহান খলিফা সম্মেলন, পাঁচপান্নতম খলিফা সম্মেলন, কয়তম? পাঁচ পাঁচ পাঁচপান্নতম, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের মহান মুর্শিদ বাবা মসজিদ মাইজভান্ডারে উনিশশো একাশি ইংরেজিতে এই খলিফা সম্মেলন শুরু করেছিলেন, আলহামদুলিল্লাহ বলেন। সেটা গত দশ বছর যাবৎ আমি, উনি বছরে একটা করতেন, ষোলোই ডিসেম্বর বা চোদ্দোই ডিসেম্বর দরবার শরীফে প্রতি বছর। গত এগারো বছর যাবৎ আমি এই ঢাকা সহ বছরে দুইবার করে আমি করছি, সেই হিসাবে পাঁচপান্নতম এবছর, আলহামদুলিল্লাহ বলেন। এই পাঁচপান্নতম খলিফা সম্মেলনে এত বছর এই খলিফাদের সাথে আমাদের যে দায়িত্ব অর্পণ করে তাদেরকে কাজের জন্য আল্লাহ রব্বুল আলমিন, আল্লাহ রসুলের এবং গৌসুল আজম হযরত কেবলা বা ভান্ডারী কেবলা আলম এবং দাদা হুজুর আবুল বশর মাইজভান্ডারের নির্দেশে আমার মুর্শিদ maizbhandar darbar শরীফে সর্বপ্রথম এভাবেই খেলাফত বিতরণ করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। ওনাকে নির্দেশ দেওয়া হয়েছিল ওনার দাদাজান যে, এবং ওনার আব্বাজানও বলেছে আমি ওইভাবে খেলাফত দিতে যেতে পারিনি, এটা একমাত্র বাবা ভান্ডারী কেবলা আলম আমাকে নির্দেশ দিয়েছে এই ঢাকনা শুধু মঈনুদ্দিনই উঠাইতে পারবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই দুনিয়ার জমিনে ওনার খলিফা প্রতিনিধি প্রেরণ করেছেন যুগে যুগে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআন শরীফে যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আমি মানব জাতির মধ্য থেকে আমি আমার প্রতিনিধি প্রেরণ করেছি, আলহামদুলিল্লাহ বলেন। সেই ধারাবাহিকতা আমার মুর্শিদ বাবা মসজিদ মাইজভান্ডারি এই তরিকতের জমিনে শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় উনি খেলাফত প্রদানের মাধ্যমে উনি সারা পৃথিবীতে ইসলামের দ্বীনের তাবলীগ, দাওয়াত, তরিকতের পাইগাম উনি পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করে গিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। সেই ধারাবাহিকতায় আপনারা বর্তমানে আছেন। আমাদের মাঝ থেকে অনেক খলিফা বিদায় হয়ে গেছেন, অনেক খলিফা সেই একাশি ইংরেজির যারা খলিফার দায়িত্ব পেয়েছেন, খুব অল্প সংখ্যক মানুষ শুধু আমাদের খলিফা আমাদের মাঝে আছেন, খুব অল্প সংখ্যক। আমরা আজকের এই পাঁচপান্নতম খলিফা সম্মেলনে আমাদের পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়া এই খেদমত যারা আঞ্জাম দিয়ে গেছেন তরিকতের জন্য, দ্বীন ইসলামের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য, মাযহাবের জন্য, আমরা তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি। আমিন বলেন। আমরা তাদেরকে স্মরণ করি, তাদের কষ্ট সাধনার বিনিময়ে কিন্তু আজকে আপনারা এই পর্যায়ে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আপনাদের এলাকায় যদি এরকম খলিফার শায়িত থাকেন, ওনার জিয়ারত করবেন, তাকে স্মরণ করবেন, উনিও কবরে গিয়ে শান্তি পাবে যে আমার পীর ভাইরা বা এখন যারা আমার দায়িত্বে এসেছেন তারাও আমাকে স্মরণ করছে। এটা কি? এটা কৃতজ্ঞতা। এটা কি? কৃতজ্ঞতা। বিষয়গুলো আমাদের ছোট ছোট বিষয়, কিন্তু অনেক বেশি মূল্যবান, শুধু দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য। এগুলা আমাদের থেকে বিদায় হইলেও আমাদের মন থেকে বিদায় হয়নি, আমাদের স্মরণ থেকে বিদায় হবে না, ঠিক কিনা? বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। বিশেষ করে তরিকতের জমিনে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, এখন আপনাদের সংখ্যা অনেক অনেক বেশি। এক সময় সীমিত সংখ্যক খলিফা বা আশেকানদের অনেক জেহাদ করে, অনেক যুদ্ধ করে এই তরিকতের আবাদ টিকিয়ে রাখতে হয়েছিল। তাদের পরিশ্রম, তাদের সাধনা আপনাদের চেয়ে আরও অনেক অনেক বেশি বেশি ছিল। তারা সেই আগাছা পরিষ্কার করে সেই জায়গা আবাদি করে যাওয়াতে আপনাদের অনেকের পক্ষে আপনাদের বিভিন্ন এলাকায় কাজ করা সহজ হচ্ছে। সেটা আমাদের তাদের প্রতিও খেয়াল রাখতে হবে। কৃতজ্ঞতা, আল্লাহ পাক অকৃতজ্ঞকে ভালোবাসেন না। চেষ্টা করবেন আপনারা মাসিক মাহফিলে বছর একদিন হয়তো খলিফার জন্য একটা ফাতিহা করা, যাদের এলাকায় এরকম আছে যিনি বিদায় হয়ে গিয়েছেন তার স্মরণে, তার যেদিন ওয়াফাত বার্ষিকী বা যে মাসে, সেই মাসে মাসিক মাহফিলে বসে তার জন্য দোয়া করবেন। তার যারা আওলাদ ফরজান আছে তারাও এটাতে সন্তুষ্ট হবে যে আমার বাবা এই খেদমতটা করছে, ওনার পীর ভাইরা সেটা এখনো মনে রাখছে। এই ছোট ছোট কাজগুলোর মাধ্যমে আমরা আমাদের মধ্যে আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা এগুলো আরো বৃদ্ধি পাবে, ঠিক কিনা? এগুলো নিজ দায়িত্বে করতে হবে আমাদের।